দর্শক ভাই, আর কান্দো না। দর্শক ভাই, ইমনের অনেক অনেক সংসার আছে, এই টেকার লাগি ঘরের বউরে ধরে ফিডায়, অপমান করে, খাডু করে। তো যারা নিগিলি করে, হেরা হইলো একটা ছোট লোক। আমার কথা হইলো কাম কইরা খা, হউর বাড়ি আসা কে লেগে করস? যদি নাটকটা ভালা লাগে থাকে, তাহলে আপনারা কমেন্টসের মাধ্যমে জানায়েন যে কেমন হইছে বা না হইছে। যা। না করছি না, তুই মুয়া মুয়া করলাম, কথা কইস না।
মাইরেন না।
হ্যাঁ?
আমি আনমু নি, আমি টেহা আনমু। মাইরেন না,
তোর বাপেরে কবি, তোর মারে কবি।
আচ্ছা, কমু, কমু, কমু।
তাহলে এক্ষণ ফোন দে।
কমু।
এক্ষণ ফোন দে, ক টেয়ার কথা। লাইন দুয়া। হাই, দুয়া। লাইন দুয়া। লাইন দুয়া। কথা ক। কথা ক।
হ্যালো মা, আমি আইতাছি, তুমি দাঁড়াও। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
কয় লাখ টিয়া আনবি কস না কেরে? এক মাসের খাওয়ান শুদ্ধ আনবি, ক। কথা ক।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
আমাতে দে। আসসালামু আলাইকুম, চুপ। আসসালামু আলাইকুম। আমনের মাইয়ারে কইছি যে আজকে ভাড়াই দিমু বিকালের ভিতরে। 7 দিনের ভিতরে 2 লাখ টিয়া ভাড়াই দিবেন, 2 বছর চাইল ভাড়াই দিবেন। আর না ভাড়াইলে আমনের মাইয়ার শিক্ষা আপনি শুনেন। কথা ক, কথা ক, কথা ক, কথা ক।
মা, টাকা না দিলে আমারে মারিয়া লাইব।
তবে আপনে এই 7 দিনের ভিতরে ব্যবস্থা করেন, না চোখ করে তুই তুলে ফালাই দিমু একটা অনে। আচ্ছা। চুপ কর, আলা, আলা চুপ কর। তোর মা রাজি হইছে তো। এই, তোরা না কইছি তুই তোকে বাইর যাওয়ার লাগিয়া? টেয়া আনছত?
কি টেয়া? সারাদিন খালি টেয়া টেয়া করো, আর এই লমা সমা খাইয়া বেড়াইতেছো। কাম করে না, কাজ করে না, খালি খালি টেয়া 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 করে।
তোর বাপের বাড়ি এত বড় লোক, এত হুডানগিরি করস, তোর বায়ে বলে বড় লোক, তোর বায়ে বড় লোক, তোর 14 গোষ্ঠী বড় লোক, তোকে বাইতে না টেয়া আনবি, তোর টেয়া আনছ করে। আর তুই যদি মনে কর যে আমার সংসার করস, তুই বাইতে টেয়া আনবি, পরে তুই আমার থাকতে যাওয়া লাগবে, তাহলে তুই ভাবতি না, পরে কর।
হেরা কামাই করে হেরা বড় লোক হইছে। তুমি কি করো? তুমি সারাদিন খালি এই লমা গিলো, খালি গিলো, লাল পানি গিলো।
এই, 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 তোরে বিয়া করছি, তোর মতো বুড়া বেডি, তুই টেয়া আনবি। কি কইছি বুঝছস?
খেয়াল থাকবো? খেয়াল থাকবো?
তুই কি জুয়ান? হ্যাঁ? তুই জুয়ান? তুই এত বুড়া, তুই বুড়া, আমিও বুড়া, সমস্যা কি?
তোরে তোর বাবা আর তোর মা আমার লগে চালাকিয়ামি করছে। দেয়া আইছে একটা, দিছে গিয়ে আরেকটা। তুই তোর বাইতে টিয়া আনবি, নাইলে আজগা তোর বাইরে আমি কইলাম আত পা কইলাম ভাঙ্গি গেলাম।
এরা একটাও দিব না।
হ্যাঁ?
না, একটাও দিব না।
দিত না?
না, লাল পানি খাওয়ানোর লিগে টিয়া দিব।
টিয়া দিত না?
না।
টিয়া দিত না?
না।
তোরে আছে না, তোরে মাইরালাম। তোরে মাইরা এখন ফেসবুকে দেখছিলাম, দুই ভাইয়ে দুই ভাইয়ে মিল্লা এক ভাইরে চোখ তুইল্লা লাইছে সম্পত্তির লাগিয়া। আর আমি তোরে ফালামু সম্পত্তি তোর ভাইয়ের বাড়িতে। খেয়াল থাকবো? খেয়াল থাকবো?
তোর মতো মদ গিলো, সারাদিন লাল পানি গিলো, তো তোরে সম্পদ আনিয়ে দিমু কি তাই বেচে বেচে খাইতে?
হ্যাঁ? আমি তো, তুই তো টিয়ার মেশিন। আমি তোরে বিয়া করছি, তুই খালি টিয়া আনবি আর আমি খালি খামু।
একটাও দিম না তোরে আমি।
দিতি না?
না।
দিতি না তো?
না।
দিতি না?
না।
তাইলে মনে কর যে তোর চোখ দুটো তুই আড়াই লাবি। তুই আড়াই লাবি। তোরে এখন বাইরাইতে বাইরাইতে কি যে করমু তুই জানতিও না।
তুই আমার বাইরাবি, তুই আমার চোখ উঠাই লাবি, কান উঠাই লাবি, নাক উঠাই লাবি, তোরে কি আমি আস্তা রাখুম?
হ্যাঁ?
আমি আগের মতো নাই, তুই কি মনে করস আমারে? কি মনে করস?
ও মা গো মা, আমার বিলাই দি আমার লগে দি মেও করে উঠতাছে, তোর দর সাহস দি কম না? এত সাহস তোর হয়ে গেছে গা, আমার মুখে মুখে কথা। তুই উঠতে দাঁড়া।